The question is that Sri Om Birla, a member of this House, be chosen as the Speaker of this House. Those in favor may say aye. Those against may say no. I think the ayes have it. The ayes have it. The motion is adopted. Sri Om Birla is declared elected as the Speaker of this House. Since the first motion moved by Sri Narendra Modi has been adopted, the motions moved thereafter have become infructuous. I invite Sri Om Birla to occupy the chair.
इन्होंने डिवीजन फोर्स नहीं किया है, इसलिए।
We have already crossed that stage. I invite Sri Om Birla to come up and occupy the chair. The question is,
স্পিকার নির্বাচনে যখন আজকে ধ্বনি ভোট হলো, ওম বিড়লার পক্ষে যখন ধ্বনি ভোটে বেশি ভোট পড়ল, তখন প্রোটেম স্পিকার ভর্তৃহরি মহতাব ঘোষণা করলেন যে ধ্বনি ভোটে নির্বাচিত হয়েছেন ওম বিড়লা এবং তাকে স্পিকারের আসন গ্রহণ করার জন্য উনি আহ্বান করলেন। কিন্তু যে নিয়মটা এখানে পালিত হয়, যে প্রথা মেনে বা যে পদ্ধতিতে লোকসভায় ভোটাভুটি হয়, সেই পদ্ধতিতেও কিভাবে সেই পদ্ধতিটাকেও আজকে বদলে দেওয়ার চেষ্টা হলো বা কিভাবে সেখানেও অসৌজন্য প্রকট করা হলো সেটাও একবার দেখাবো। কারণ যদি ধ্বনি ভোটে কারো আস্থা না থাকে, যদি বিরোধী শিবির মনে করেন যে ধ্বনি ভোটে স্পষ্ট বোঝা যায়নি কোন পক্ষে বেশি ভোট পড়েছে, তাহলে তারা ডিভিশন চাইতে পারেন, মানে ভোটাভুটি, ভাগাভাগি, যে ধ্বনি ভোট নয়, প্রকাশ্যে ভোটাভুটি হোক এবং দেখা যাক কোন পক্ষে কত নম্বর আছে। কেউ কিন্তু আজ ডিভিশন চাননি। স্পিকার যখন বলছেন যে I think the ayes have it, তখন তিনি বলছেন যে আমার মনে হচ্ছে ওম বিড়লার পক্ষে বেশি ভোট পড়েছে, তখনই ডিভিশন চাওয়া উচিত। কেউ ডিভিশন চাইলেন না, কিন্তু যে মুহূর্তে উনি ঘোষণা করলেন যে ওম বিড়লা জয়ী হয়েছেন, তখনই উল্টো দিক থেকে বলার চেষ্টা হলো না, নোজ have it, না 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 এর পক্ষে বেশি ভোট পড়েছে। এটা দস্তুর নয়, এটা সংসদীয় অসৌজন্য। একবার সেটা দেখে নিন, সেই ছবি, স্পিকার, প্রোটেম স্পিকার কিভাবে বিরক্ত মুখে তাকিয়ে থাকছেন, কিভাবে বিরক্ত মুখে তাকিয়ে থাকছেন বিরোধী বেঞ্চের দিকে, যে এই অসৌজন্য কেন। যদি আপনাদের মনে হতো যে ভোটাভুটি দরকার, তাহলে ডিভিশন চাইতে পারতেন। ডিভিশন চাইলেন না, ধ্বনি ভোটের রায় ঘোষিত হলো, তারপরেও কেন গোলমাল করার চেষ্টা, সেই ছবিও আমরা দেখালাম। এই অসৌজন্যও কিন্তু লোকসভায় লাগাতার দেখানো হচ্ছে। এরপর আরেকটা ছবি দেখাবো।
এদিন শাসক পক্ষ মানে সরকার পক্ষ কিভাবে ডিভিশন বা ভোটাভুটির জন্য প্রস্তুত ছিল সেটাও দেখাবো। বিরোধী পক্ষের তরফ থেকে ভোটাভুটি চাওয়া হয়নি, কিন্তু তবুও মোদী সরকারের অন্যতম মন্ত্রী তথা জেডিইউ নেতা, জেডিইউ সাংসদ রাজীব রঞ্জন সিং, তিনি নিজে উঠে দাঁড়িয়ে ভোটাভুটির জন্য প্রস্তুতি নেওয়ার তোড়জোড় শুরু করেছিলেন। প্রোটেম স্পিকার বললেন যে বিরোধী পক্ষ ভোটাভুটি চাইনি, সেই জন্য ভোটাভুটিতে যাওয়ার প্রয়োজন নেই, ডিভিশনে যাওয়ার প্রয়োজন নেই। সেই ছবিও একবার দেখে নিন।
I invite Sri Om Birla to occupy the chair.
इन्होंने डिवीजन फोर्स नहीं किया है इसलिए
We have already crossed that stage. I invite Sri Om Birla to come up and occupy the chair. I invite Sri Om Birla to occupy the chair.
इन्होंने।
তবে এই একটা দিনই নয়, এর আগেও বিগত কয়েকদিনে শপথ গ্রহণ পর্ব যখন চলছে তখন এই সংসদই, এই নিম্নকক্ষই কি কি উইটনেস করেছে বা কি কি দেখেছে সেটা আপনাদেরকে আমরা আরও একবার দেখাই। এবং কেন আমরা বারবার বলছি যে একটা অশান্তির বাতাবরণ, সবসময় একটা অহেতুক বিরোধিতার বাতাবরণ তৈরি করে রাখার চেষ্টা রয়েছে। দেখুন, আমরা পর পর একে একে ছবি দেখাচ্ছি। প্রথম যে ছবিটা আমরা দেখাচ্ছি, যখন শপথ গ্রহণ চলছে, মানে প্রথম দিনের ছবি এটা, তখন আমরা দেখতে পাচ্ছি বাইরে ইন্ডি জোটের সদস্যরা, সেখানে Congress রয়েছে, সেখানে তৃণমূল রয়েছে, যেমন সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী, এরা প্রত্যেকে রয়েছে। এপাশে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কাকুলি ঘোষ দস্তিদার, মালা রায়, ওপাশে মহুয়া মৈত্র, এদের প্রত্যেকে দেখতে পাচ্ছি তারা হঠাৎ করে সংবিধান নিয়ে, ছোট্ট একটা হাতে সংবিধান নিয়ে খুব বিরোধিতা করছেন, সংবিধান বাঁচানোর নাকি লড়াই করছেন। চলুন পরের ছবিটা আমরা আপনাদেরকে দেখাবো।
জয় বাংলা, জয় বাংলা,
চলুন পরের ছবিটা আমরা দেখতে পাচ্ছি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি শপথ গ্রহণ করছেন সাংসদ হিসাবে, দীর্ঘদিনের সাংসদ, এর আগেও তিনি এই মঞ্চে বারবার এসেছেন এবং শপথ গ্রহণ করার পর হঠাৎ করেই একাধিক স্লোগান দিতে আরম্ভ করলেন এবং জয় শ্রীরাম ধ্বনি শুনতে তিনি জয় জগন্নাথ একটা পাল্টা স্লোগান দিতে আরম্ভ করলেন। সেই ছবিটা আপনারা যখন দেখছেন, ঠিক তার পাশাপাশি আমরা আরো একটা ছবি আপনাদেরকে দেখাবো। যদি একবার আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা শোনাতে পারি।
জয় জগন্নাথ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় কালী, জয় কালী, জয় জগন্নাথ।
এই ছিল ছবিটা। এরপর আরো একটা ছবি দেখুন, অরূপ চক্রবর্তী তিনিও যখন সাংসদ হিসেবে শপথ গ্রহণ করছেন কিছুটা ঔদ্ধত্যই যেন প্রকাশ পেল। হ্যাঁ, হয়তো অবাস্তব নয়, কিন্তু ঔদ্ধত্য দেখা গেল বটে।
कल्याण बाबू ठीक ही बोला है, हम प्राइम मिनिस्टर से ज्यादा हमको वोट मिला जंगल महल से। भाई 1,84,000 ফারিয়ে 2,40,000 পেয়েছি, ठीक है, शर्म तो लगेगा भाई। कल्याण बाबू ठीक ही बोला है, हम प्राइम मिनिस्टर से ज्यादा हमको वोट मिला जंगल महल से भाई।
দেখলেন কিভাবে একেবারে শুরুর দিন থেকে, এবার যখন অষ্টাদশ লোকসভার অধিবেশন শুরু হচ্ছে, একেবারে শুরুর দিন থেকে কিভাবে সংসদে সৌজন্যের বা সহযোগিতার বা ঐকমত্যের কোনো রকম পরিবেশ বহাল রাখার চেষ্টা হচ্ছে না। একেবারে প্রথম দিন থেকে একটা টক্কর নেওয়ার ভঙ্গি, একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার ভঙ্গি। বারবার আমাদের দেশের রাজনৈতিক পণ্ডিতরা বলে থাকেন যে সংসদ হচ্ছে ঐকমত্যের জায়গা। সবসময় ঐকমত্যে পৌঁছানো সম্ভব হয় না বলে আমাদের সংখ্যাগরিষ্ঠতার ভরসায় থাকতে হয়, কিন্তু লক্ষ্য হওয়া উচিত ঐকমত্য।